আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। শীতকালীন কিছু কোয়েশ্চেন আপনাদেরকে আমরা করেছিলাম যে হচ্ছে আপনারা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো টোটাল ত্রিশ থেকে পঁয়ত্রিশটার মতন আমি হচ্ছে প্রশ্ন পেয়েছি। অল ওভার কোয়েশ্চেনগুলো প্রায় সেম প্যাটার্নেরই ছিল, যেমন হচ্ছে টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশন হচ্ছে, দেন হচ্ছে মাছ খাবার কম খাচ্ছে, এরপর হচ্ছে কিছু মাছের ফিন রোড দেখা যাচ্ছে, কিছু মাছের আবার হচ্ছে হোয়াইট স্পট ডিজিজ আপনারা লক্ষ্য করতে পারতেছেন, আর মাছগুলো অনেকটা স্থবির হয়ে যাচ্ছে। এই কোয়েশ্চেনগুলো আমরা মূলত পেয়েছিলাম আপনাদের এই আমরা যে হচ্ছে মাই ডেতে আমরা হচ্ছে কোয়েশ্চেনগুলো নিয়েছিলাম সেখান থেকে। তো আমি হচ্ছে খুব দ্রুততার সাথে আমি চেষ্টা করব আপনাদেরকে টোটালি একটা আইডিয়া দেওয়ার জন্য। তো ফার্স্ট অফ অল টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশনে আসি। টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশন হবেই, হ্যাঁ, টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশন হওয়াটাই স্বাভাবিক, কারণ হচ্ছে শীতকালে টেম্পারেচার বাইরে যদি পনেরো ডিগ্রি সেলসিয়াস হয়, পানির টেম্পারেচার প্রায় পনেরোর কাছাকাছি চলে আসবে। তো এখানে আমরা একটা কাজ করতে পারি, যেমন হচ্ছে আমার এই ফার্মটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ফার্মের একাংশ। আমি কিন্তু চারিদিকে হচ্ছে নেট দিয়ে দিছি এবং হচ্ছে নেটের সাথে হচ্ছে পলিও দেওয়া আছে, যাতে করে হচ্ছে বাইরে থেকে ডিরেক্টলি আপনার হচ্ছে কুয়াশাটা ভিতরে না ঢুকতে পারে রাতের বেলা। তো ওই মেইনলি হচ্ছে কুয়াশার কারণে হচ্ছে ফ্ল্যাকচুয়েশনটা হয়, টেম্পারেচারটা সাডেন ফল করে, সাডেন ফল করে করলে মাছটার হচ্ছে ইমিউনিটিটা নষ্ট হয়ে যায়, ইমিউনিটি ড্যামেজ হওয়ার কারণে হচ্ছে মাছটা আপনার বিভিন্ন রোগে আক্রান্ত হয়, এটা একটা কারণ। তো আপনারা সবসময় ট্রাই করবেন রাতের বেলা বা সন্ধ্যার পর থেকে ভোরবেলা পর্যন্ত, মানে হচ্ছে সকাল সাতটা আটটা পর্যন্ত আপনারা যেন হচ্ছে ট্যাঙ্কগুলোকে ঢেকে রাখতে পারেন, অথবা যদি কারো এরকম ব্যবস্থা থাকে আপনারা হচ্ছে পলি দিয়ে দিতে পারলে জিনিসটা মোটামুটি টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশন কিছুটা কমবে। এরপর আসি ফিল্টারেশন সিস্টেম। আপনাদের অবশ্যই ভালো ফিল্টারেশন সিস্টেম থাকতে হবে এই শীতকালীন এই অবস্থায়। কেন বলতেছি? <clears throat> কারণ হচ্ছে এই শীতকালে মাছের ইমিউনিটি অনেক দুর্বল হয়ে যাবে। অনেক দুর্বল হওয়ার কারণে মাছগুলো fin rot, white spot disease এবং হচ্ছে ইন্টারনাল প্যারাসাইট আক্রান্ত হবে। যেমন হচ্ছে শীতকালে অনেকেরই শুনতেছি যে ইন্টারনাল প্যারাসাইট হচ্ছে। এটার মেন কারণ হচ্ছে মেটাবলিজম হচ্ছে, বর্তমানে মাছগুলোর মেটাবলিজম হচ্ছে খুবই হচ্ছে দুর্বল হয়ে থাকবে, মাছগুলো ইমিউনিটি দুর্বল হয়ে থাকবে, টেম্পারেচার ফ্ল্যাকচুয়েশনের কারণে হচ্ছে মাছগুলো কম খাবে, এতে করে হচ্ছে মাছগুলো হচ্ছে দেখা যাবে স্থবির হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আপনারা কি কাজ করতে পারেন, ফিল্টারেশন সিস্টেমটা যদি হাই থাকে ওই ক্ষেত্রে কিন্তু হচ্ছে ওই অ্যামোনিয়া স্পাইক করার চান্সেসটা কমে গেল। আরেকটা জিনিস, এই যে যে হচ্ছে প্রত্যেকটা ট্যাঙ্কের নিচে, এই যে দেখেন প্রত্যেকটা ট্যাঙ্কের নিচে কিন্তু কিছু ময়লা থাকবে। আপনারা যখন ওয়াটার চেঞ্জ দিবেন মাথায় রাখবেন, আপনারা এক যখনই ওয়াটার চেঞ্জ দেন দশ থেকে পনেরো দিনের কম তো হচ্ছে ওয়াটার চেঞ্জ দিবেনই না, মিনিমাম দশ দিন পর পর যদি ওয়াটার চেঞ্জ দেন জাস্ট ফিফটিন পার্সেন্ট, ম্যাক্সিমাম হচ্ছে ফিফটিন, মানে হচ্ছে পনেরো পার্সেন্ট ওয়াটার চেঞ্জ দিবেন, এর বেশি হচ্ছে ওয়াটার চেঞ্জ দিবে দিতে যাবেন না, তাহলে কিন্তু একটা অঘটন ঘটে যাবে, মাছগুলো ইমিউনিটি আরও দুর্বল হয়ে যাবে। এখন আসি খাবারের কথা। দিনে সর্বোচ্চ একবার খাবার দিবেন, মাথায় রাখবেন দিনে একবার। আর অনেকে হচ্ছে দুই তিনবার করে খাবার দিচ্ছেন, যারা হচ্ছে খাবার দেওয়া বন্ধ করে দেন, দিনে একবার খাবার দিবেন। কেন বলতেছি? কারণ এই টাইমে মাছ খুবই কম থাকবে। সবারই একটাই কোশ্চেন দেখতেছিলাম যে খাবার কম খাচ্ছে, খাবার খেতে যাচ্ছে না। ভাই আপনারা বেশি পরিমাণে খাবার দিতেছেন, এটা হচ্ছে একটা সমস্যা, কারণ শীতকালে মাছ এমনিতেই কম খাবে, এটা খুবই স্বাভাবিক, সবার মাছের সেম অবস্থা। খাবার কম দেন। এখন মাথায় রাখবেন যে কি খাবার দিবেন, খাবারটা হইতে হবে খুবই হাই প্রোটিন আর হাই প্রোটিন প্লাস হচ্ছে হাই ফ্লেক্স এই টাইপের খাবার, মানে যেই খাবারটা আপনার যেন হচ্ছে মাছটাকে হচ্ছে চাঙ্গা করে তুলতে পারে এরকম খাবার। নর্মাল একটা খাবার দিয়ে দিলাম সেরকম খাবার দিবেন না, একটু ট্রাই করবেন বেটার কোয়ালিটির একটা খাবার প্রোভাইড করার জন্য। যেমন আমরা হচ্ছে চেষ্টা করতেছি যেন হচ্ছে দুই দিন অন্তর অন্তর যেন ব্রাইন শিমটা আমরা খাওয়াতে পারি, আমরা হচ্ছে ব্রাইন শিমটা দিচ্ছি। অনেকে হচ্ছে টিবি ফ্লেক্স বা ডাফনিয়া খাওয়াইতে চান, তো খুবই সাবধানে খাওয়াবেন। শীতকালে কিন্তু আবার ইন্টারনাল প্যারাসাইট হওয়ার চান্সেস থাকবে। ডাফনিয়া টিবি ফ্লেক্স যদি খাওয়াতে চান একদিন স্টোর করে রাখবেন, পরের দিন হচ্ছে মোটামুটি স্টেবল অবস্থায় আসলে ওই পায়খানা বা মলমূত্র যেগুলো ত্যাগ করা ত্যাগ করবে, ফ্রেশ ডাফনিয়া আর হচ্ছে ফ্রেশ টিবি ফ্লেক্স যেটা থাকবে এগুলি খাওয়াই দিবেন। ওকে, তো এই ছিল হচ্ছে কিছু পার্ট। আরেকটা জিনিস, অনেকে বলতেছেন যে ভাই রসুন দিব, রসুন, হ্যাঁ ভাই রসুন দিলে সাময়িকভাবে ইমিউনিটি বুস্ট হবে, মাথায় জিনিসটা ভালোভাবে ঢুকায় নেন। সাময়িক ইমিউনিটি বুস্ট করে আপনার হচ্ছে এই দেড় থেকে দুই মাস আপনারা কিন্তু হচ্ছে এই মাছগুলোকে সুস্থ রাখতে পারবেন না। হ্যাঁ রসুন অবশ্যই ভালো জিনিস, ইমিউনিটি বুস্ট করে, বাট হচ্ছে এটা সাত দিনে একদিন জাস্ট ইমিউনিটি বুস্টিং পারপাসে দিতে পারেন। এই রসুন দিলে যে হচ্ছে শরীর খুব হচ্ছে গরম হয়ে যাবে, ভাই মাছের শরীর গরম করে কি করবেন? আপনার টেম্পারেচার করে রাখছেন পনেরো ডিগ্রি, মাছের যদি হচ্ছে শরীরের টেম্পারেচার করে রাখেন ত্রিশ ডিগ্রি, তাহলে তো লাভ নাই। আপনার মাছের পরিবেশটাকে সুইটেবল করতে হবে, বিষয়টা মাথায় রাখেন। একটা হচ্ছে মাছের পরিবেশ, মানে মাছ যেখানে আছে সেটা পরিবেশ আপনি স্টেবল করতেছেন। আরেকটা হচ্ছে না মাছকে হচ্ছে ইচ্ছা মতো দিতেছি, মাছ খায় হচ্ছে নিজেই হচ্ছে টেম্পারেচার, মাছের টেম্পারেচার ত্রিশ ডিগ্রি করে তো লাভ নাই, ওর খাওয়াটা হচ্ছে শেষ হয়ে গেলে তারপরে তো টেম্পারেচার আবার ফল করবে, তখন কি করবেন? মাথায় রাখবেন জিনিসটা ভেবে তারপরে কাজটা করবেন। আর হচ্ছে যেমনটা বললাম, তো কয়েকটা জিনিস আপনারা মাথায় রাখবেন, টেম্পারেচার যেন ফল না হয়, আমার জন্য হচ্ছে সুবিধা হয় আমি এইভাবে করলাম। আপনারা যদি ঢেকে দিতে পারেন সন্ধ্যাবেলা ঢেকে দিলেন। আর হচ্ছে ফিল্টারেশন সিস্টেম যেটা বললাম, ফিল্টারেশন দিনের বেলা অন্তত ফিল্টারেশন সিস্টেমটা চালু রাখবেন, রাতের বেলা অফ রাখবেন। রাতের বেলা প্রয়োজন নাই, ফগ আরও হচ্ছে সমস্যা করতে পারবে, সমস্যা করতে পারে। তো এইটা একটা জিনিস ছিল। আর হচ্ছে ওয়াটার চেঞ্জেসের বিষয়টা, পনেরো দিন অন্তর অন্তর বা দশ দিন অন্তর অন্তর সর্বোচ্চ দশ থেকে পনেরো পার্সেন্ট, ম্যাক্সিমাম পনেরো পার্সেন্ট ওয়াটার চেঞ্জ করবেন, এর বেশি ওয়াটার চেঞ্জ করতে যাবেন না। আর যদি আপনাদের ইনডোর সেট আপ হয় ভালো কথা, আরও ভালো। যেমন হচ্ছে আমার এখানে ছোট একটি ইনডোর সেট আপ আমরা করেছি, তো এই ইনডোর সেট আপগুলোতেও কিছু পরিমাণে মাছ আছে। এখানে ম্যাক্সিমাম আমরা হচ্ছে বাচ্চাগুলো রেখেছি মাছের। তো এখানে মোটামুটি কিন্তু দেখেন প্রত্যেকটাতে কিন্তু ফিল্টারেশন সিস্টেম অন আছে। দেন হচ্ছে এখানে আমরা হচ্ছে একশো ওয়াটের করে দুইটা লাইট দিয়ে দিচ্ছি, যাতে করে হচ্ছে মাছগুলোর অসুবিধা না হয়। এগুলিকে কিন্তু দিনে দুই বেলা খাবার দিতে পারতেছি, কারণ হচ্ছে ভিতরে আমার টেম্পারেচার মোটামুটি বাইশ থেকে তেইশ ডিগ্রি সেলসিয়াসের মতন আছে, কিন্তু বাইরে কিন্তু আমার ফল করে প্রায় টোয়েন্টি ডিগ্রি নিচে নেমে গেছে, এর জন্য কিন্তু দিতে পারতেছি না। এই জিনিসটা আপনারাও হচ্ছে নোট ডাউন করার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। আরও যদি কারো কোনো সমস্যা থেকে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব যতটা আপনাদের সাজেশন দেওয়া যায় আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করব। যদিও আমি হচ্ছে গাপ্পি এক্সপার্ট না, আমি ট্রাই করতেছি যেন হচ্ছে ভালোভাবে গাপ্পিগুলোকে রাখতে পারে, আর আপনারাও যেন হচ্ছে খুব সুন্দরভাবে গাপ্পি মাছগুলোকে পালন করতে পারেন। তো যাদের এই ফেন্সি আইটেমগুলো রয়েছে খুবই সাবধানে আপনারা হচ্ছে এই শীতকাল যেহেতু হচ্ছে অনেকদিন যাবতই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বাইরের টেম্পারেচারটা কিন্তু খুব কম, প্লাস হচ্ছে প্রচুর কুয়াশা, শৈত্যপ্রবাহ চলতেছে, সান সূর্য দেখাই যাচ্ছে না। তো হচ্ছে সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আর মাছ যে হচ্ছে কম নড়াচড়া করতেছে, খায় খেতে চাচ্ছে না, বিষয়টা খুবই স্বাভাবিক, এটা অস্বাভাবিকভাবে আপনারা নেবেন না। শীতকালে টেম্পারেচার ফল হয়েছে, টেম্পারেচারটা যদি বাড়াই দিতে পারেন, আপনারা হিটার ইউজ করতে পারেন, ওই ক্ষেত্রে কিন্তু দেখবেন হচ্ছে মাছগুলো আবার উদ্যমী হয়ে উঠছে, মাছগুলো কিন্তু আবার হচ্ছে খুব ভালোভাবে নাড়াচাড়া করতেছে। আর আপাতত স্থবির হলে টেনশনের কিছু নাই, এই এক দেড় মাস আপনারা এইভাবে স্টেবল করে রাখার ট্রাই করেন, ইনশাল্লাহ পরবর্তীতে আবার এরা ব্রিডিং শুরু করবে, আবার সুন্দর কালার ছড়াবে। আপাতত যদি ফেরেডও হয়, এটা নিয়ে মন খারাপ করার কিছু নাই, ভালো কোয়ালিটির খাবার দিবেন, ভালো ফিল্ট্রেশন রাখবেন, টেম্পারেচারটা কন্ট্রোল করার ট্রাই করবেন। আর অবশ্যই নিচে যেন ময়লাগুলো না থাকে, নিচে হচ্ছে অ্যামোনিয়া স্পাইক হওয়ার চান্সেস থাকে, সবসময় হচ্ছে নিচে যে ময়লাগুলো আছে আপনারা সাইফোন দিয়ে ময়লাগুলো ফেলে দিবেন। কারণ রাতের বেলা আর আরেকটা জিনিস, হ্যাঁ, লবণ ইউজ করতে পারেন আপনারা, হ্যাঁ, পানিটাকে কিছুটা মোটা করবে, একটু লবণ ইউজ করেন, এতে করে হচ্ছে মোটামুটি একটা স্টেবল আরেকটা স্টেবিলিটি তৈরি করতে পারবে। আর হ্যাঁ, আপনারা হচ্ছে কি কি ঔষধ ইউজ করবেন, মিথিলিন ব্লু পটাশ আপাতত খুবই অল্প মাত্রায়, যদিও কখনো প্রয়োজন পড়ে অল্প মাত্রায়, যদি মাছ অসুস্থ হয়, <clears throat> মাছ অসুস্থ হওয়ার অসুস্থ হলে দেন হচ্ছে ওটা বড় মাত্রায় আপনারা ইউজ করতে পারেন, কিন্তু যদি হচ্ছে মাছ অসুস্থ না হয় ওই ক্ষেত্রে খুবই অল্প মাত্রায় ইউজ করবেন আপনারা, স্টেবল অবস্থায় ইউজ করবেন, বেশি টেম্পার খুব বেশি ইউজও করতে যাবেন না। আবার হচ্ছে এটাও মাথায় রাখবেন যেন হইতেছে মাছগুলোর যেন যে পরিবেশটা বর্তমানে রয়েছে, হঠাৎ করে যদি পরিবেশটা একদম চেঞ্জ করে দেন ওই ক্ষেত্রে কিন্তু মাছের সমস্যা হবে। তো যার যেভাবে মাছ রাখছেন সেভাবে মাছ রাখার চেষ্টা করেন, খুব স্টেবল অবস্থায় রাখার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আরও যদি কারো কোয়েশ্চেন থেকে থাকে আপনারা আমাদের কোয়েশ্চেন করতে পারেন, আর হচ্ছে কারো যদি ফেন্সি কাপি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।